আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা কথা বলবো। তো এর আগে আমি দেখিনি আমাদের বিশ্বকাপ সম্পর্কে আমাদের পাপন কি বলে, আমাদের মন্ত্রী কি বলে, তো তার মুখ থেকে শুনে তারপরে আমরা কিছু বলি। তবে আপনারা সবাই ধৈর্য ধরেন, এটাই প্রথম কথা।
করার আগে করা হয়ে গেছে। এখন আর এখানে খেলা শুরু হওয়ার পরে বোর্ডের কিছুই করার নেই। অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে, এতদিন রানে না থাকার কথা না। শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে। আর সৌম্য আর লিটন দাস একদিন খেলে দিলেই হবে। ওই দিনটা কোন দিন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমাদের এখনই দরকার। যদি
পাপনের কথা হলো, সৌম্য, লিঠন, শান্ত ওরা যদি একবার ফর্মে আসতে পারে তো আমেরিকার মতো দেশ আর রাখবে না, সব উড়াই দিবে। ওরা তিনজনে যথেষ্ট। তবে আমাদেরকে অপেক্ষা করতে হবে, ওরা শুধু একবার ফর্মে আসুক। একবার ফর্মে আসলেই বিশ্বকাপ সব উড়াই দিবে। এবার এখন কত বিশ্বকাপ আসবে যাবে ওটার চিন্তার কোনো কারণ নাই। আপনারা শুধু ধৈর্য ধরেন, ওরা শুধু একবার ফর্মে আসুক, আসলেই হলো। তখন পাপন, আমাদের হাতুড়ে আর ম্যানেজমেন্ট যারা আছে, যারা টিম সিলেক্ট করে, ওদেরকে নিয়েই এই পাঁচজন ছয়জন যা হয় বিশ্বকাপ খেলবে। আপনাদের কোনো টেনশন নাই, তবে একটু ধৈর্য ধরেন। এই আমাদের এই পাগলা গারদে যারা আছে টিম সিলেক্টর হাতুড়ে তার, তো আমরা অপেক্ষাই করি এই পর্যন্তই, আমাদের আর কিছু চাওয়ার নাই। শুধু একবার মাত্র ফর্মে আসতে পারলে আমাদের পেকুয়া বাহিনী আমেরিকার মতো দেশকে উড়াই দিয়ে সব জয় করে নিয়ে আসবে। আপনারা কোনো টেনশন করবেন না, এই জন্য তো অপেক্ষা করেন।